সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 21শে জুন 2024 রোজ শুক্রবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে বাইজিদ ডেয়ারি ফার্মে। আর এই বাইজিদ ডেয়ারি ফার্ম মালিক রায়হান ভাই। রায়হান ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি দাম, এ সপ্তাহের বাজারটা কেমন যাচ্ছে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ঈদের পরে বেচা কেনাটা কেমন হচ্ছে?
ঈদের পরে এখন আসলে বেচা কিনা যা ছিল ঈদের আগে সব শেষ করেছি। এই সপ্তাহে নতুন চারটা গরু নিয়েছি, আর ঈদের আগে যেগুলো সংগ্রহ করেছিলাম ইনশাল্লাহ ঈদের পরে বেচা কিনা করে দিছি। এখনো অনেক লোকজন আসতেছে, আসি দেখাশোনা করতেছে।
আচ্ছা,
পরে চারটা গরু আছে, দেখা প্রতিবেদন দিই ইনশাল্লাহ দেখি বেচতে পারি।
ঈদের পরে গরুর বাজার কেমন যাচ্ছে?
এখন তো আসলে গরু পাওয়া যাচ্ছে না, বকনা গরু আপনার সামনের সপ্তাহ থেকে কিছু পাওয়া যাবে। এই সপ্তাহে বকনা গরু একটু কম কম, তারপরেও আসলে খারাপ গরু কিনে খামার হয়ে লাভ নাই। ভালো গরু চারটা গরু পাইছি, নিয়ে আসি, দেখেন দর্শক দেখান, যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমার কাছে নিতে পারবে। আর চারটায় ক্যাশ অন ডেলিভারি দেবো সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন দেখেন।
তো শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান জাত, একটা হাইব্রিড জাতের ডানা জাতের বাচ্চা, ঠিক আছে? খুবই ভালো হাই পার্সেন্ট একটা বাচ্চা, এডিএল বীজের বাচ্চা, এডিএল।
এডিএল বীজের বাচ্চা।
জি, এডিএল বীজের বাচ্চা।
কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক 10 মাসের মতো হবে।
10 মাসের মতো বয়স হতে পারে।
জি জি জি, এটা হাই পার্সেন্টের বাচ্চা, সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা।
হাই পার্সেন্টের একটি বাচ্চা। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ, তলাবারটা দেখেন একবার গলার থেকে মাথাটা ভালো করে দেখা যায় দর্শক, তাহলে দর্শক বুঝবে হাই পার্সেন্টে কেন বাচ্চাটা, ঠিক আছে? সুন্দর করে এখান থেকে এখন দেখা দেন মাথাটা কত উঁচা আছে, বাটের পা গুলা দেখেন, ঠ্যাং ঠ্যাং গুলো কত মোটা, ঠিক আছে? লেজটা হাঁটুর উপরে, আর তলাবারটাও দেখা যায় দর্শক বুঝবে না কেমন কোয়ালিটির গরু, ঠিক আছে? আসলে গরু জাতের ভিতর কথা, ঠিক আছে? যত যে গরু পার্সেন্ট ভালো, গরুর দাম তত বেশি।
বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডটা দেখাই দেন, খুবই হাই পার্সেন্টেজ গরু, ঠিক আছে?
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দেবেন। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এই গরুটা কোনো দর্শক যদি নিতে চায়, এটা 10 মাস বয়স হবে। এই গরুটার দাম চাচ্ছে আপনার 90,000 টাকা।
90,000 টাকা দাম চাচ্ছেন।
জি, 90,000 টাকা দাম চাচ্ছে।
আচ্ছা, এর মাঝে কিছু দরদামের সুযোগ হবে?
হালকা সীমিত দরদাম করে বেচাকেনা করবো, ঠিক আছে? বেশি দরদাম হবে না, হয়তো 2-4-5 হাজার টাকা কম বেশি, এর বেশি না।
সীমিত দরদাম করে বিক্রি করে দেবেন।
জি, কিন্তু গরুটা মানে সর্বোচ্চ হাই পার্সেন্টেজ। এই গরুটা আমার একটা খামার থেকে আমি ওর মায়ের কাটিয়ে বাচ্চাটা নিয়ে আসি, ঠিক আছে? ওর মা প্রেগনেন্ট, তারপরে ওর মা ওই গৃহস্থ বলেছে যে মা দুধ হইতে 22 লিটার, এখনো ওই বাচ্চা যে প্রেগনেন্ট আছে তারপরে 15 লিটার দুধ হচ্ছে দুই বেলা দিয়ে, ঠিক আছে?
মাশাআল্লাহ। তো কিছু দরদামের সুযোগ হবে, কিছু দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ জি, হালকা সীমিত। জি জি জি,
তো 2 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাত। বাচ্চাটা ভালো করে দেখাবেন দর্শক, ঠিক আছে? তাহলে দর্শক বুঝে কেমন কোয়ালিটি গরু। আসলে যে কটা গরু দেখাবো সর্বোচ্চ ভালো গরু, ঠিক আছে?
সেটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান হাই পার্সেন্টেজ।
এটার কেমন বয়স হবে?
এটার বয়স হবে আপনার আনুমানিক 9 মাস এরকম হবে।
9 মাসের মতো।
জি জি, খুবই ভালো গরু, খুবই ভালো গরু, ঠিক আছে?
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিবেন।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, গলাবারটা সুন্দর হয় দেখা দেন দর্শক। হ্যাঁ, ফাইনকে দেখা দেন, ঠিক আছে? তারটা নিপুল ঠিক আছে নাকি তাই দেখেন।
চারটা নিপুল সুন্দরভাবে আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই সাইড থেকে দেখাই দেন দর্শক।
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিবেন। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা কোনো দর্শক যদি নিতে চায় এটার দাম চাবো আপনার, কোনো দর্শক যদি নিতে চায় এটার দাম চাবো আপনার ৭৫,০০০ টাকা দাম চাবো।
৭৫,০০০ টাকা দাম চাচ্ছেন।
জি জি, হালকা সীমিত, বেশি দরদাম মানে হালকা সীমিত দরদাম করে।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ রয়েছে, সীমিত দরদাম করে বিক্রি করে দেবে।
জি জি জি,
এটা আমরা আজকে দেখলাম 2 নম্বর বাচ্চা।
হ্যাঁ,
তো 3 নম্বর যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
জি হ্যাঁ, এটার বয়স আছে এটা আপনার 9 + 10 এমন হবে।
9 প্লাস।
জি জি,
আচ্ছা, এটা তো খুরবুটগুলো সাদা, নাভি নেই।
হ্যাঁ, সবই সাদা, ভালোভাবে দেখা দেন দর্শক, সুন্দরকে দেখা দেন। গরুর জাত এগুলা, ঠিক আছে? এসব গরুর জাত।
তলাবারটা একটু সুন্দরভাবে দেখা দিবেন।
হ্যাঁ, তলা বাচ্চা দেখা দেন দর্শক। সুস্থ গরু লাভ ধাপ বেশি করে, ঠিক আছে? দেখান।
বাচ্চাটা আছে সুন্দরভাবে, চারটা বাট সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার কোনো দর্শক নিতে চায় এটার দাম চাবো আপনার, এটা আপনার ৭৭,০০০ টাকা দাম চাবো।
৭৭ দাম চাওয়া।
জি হ্যাঁ, হালকা সীমিত দরদামকে নিতে পারবে।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ আছে, সীমিত দরদাম করে বিক্রি করে দেবে।
জি জি জি,
তো সিরিয়ালে 4 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, ডাবল বডি।
হ্যাঁ, এটা ডাবল বডির গরু কিন্তু, ঠিক আছে? হলস্টাইন ডাবল বডির গরু। আর গরুটার চারটি পা হাত পা দেখেন, গরুটা গলার থেকে মাজা পর্যন্ত মাজা একদম স্ট্রেট আছে, ঠিক আছে? একদম স্ট্রেট, দেখেন কত লম্বা গরু, ঠিক আছে? এই গরুটা বয়স হয় 12 মাস, আর 2 মাসের ভিতরে হিটে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা
মাজাটা দেখেন অনেক ভারী, বুঝছেন? এইসব গরুর দুধ কম মিস হবে না এইসব গরু।
আচ্ছা, তলাবারটা একটু দেখা দেবেন।
হ্যাঁ, তলাবারটা দেখাই দেন, তাহলে দর্শক বুঝবেন তলাবাটের অবস্থা কি অবস্থা দেখেন, বুঝছেন? এটা নিপুণ দেখেন খালি, র র র এই পাশে দেখা দেন, দেখছেন কি অবস্থা এখন?
চারটা বাট সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এই সাইড থেকে একটু দেখা দেন।
হ্যাঁ, এই সাইডটা দেখা দেন, দেখেন।
এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা আপনার কোনো দর্শক যদি এটার দাম হবে 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি জি,
আচ্ছা, এর মাঝেও কিছু দরদামের সুযোগ থাকবে, সীমিত দরদাম করে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে বেচা যাবে। জি জি জি,
তো ভাই, যে চারটা গরু দেখলাম খুবই সুন্দর গরু সংগ্রহ করছেন।
হ্যাঁ
তো যারা গরু নেবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে আপনার এখান থেকে?
হ্যাঁ, সুযোগ সুবিধা যে বলেছি, যারা গরু নিতে আসতে চায় আমাদের এখানে আসলে সব থেকে ভালো হয়, কারণ গরু সুস্থ আছে কিনা, এখন গরুর অনেক খামারেই লাম্পি বাড়াচ্ছে, এগুলো দেখে টেকে যদি নিয়ে যায় সবচেয়ে ভালো হয়। আর যারা আসতে যাচ্ছেন তাদের জন্য একটা কথা বলি, তারা টাকা পয়সা কিছু নিয়ে আসা লাগবে না, হালকা কিছু সীমিত টাকা এখানে আমাকে বায়না করবেন, আপনি সঙ্গে আপনি বাড়তে যায় টাকা দিয়ে গরু নিয়ে আসবেন। যারা বিদেশ বাইরে আছেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, তারা আমাকে কিছু টাকা বায়না করবেন, গাড়ি ভাড়া বাবদ কি গরু বাবদ কিছু টাকা বায়না করবেন, হয়তো 5-7 হাজার টাকা বায়না করলেন, আপনার বাড়িতে পৌঁছায় দিয়ে যা সুন্দরভাবে টাকা নিয়ে আসবো। কিন্তু গরু কেনার আগে একবার 10 বার আমার কাছে ফোন দিয়ে সুন্দরভাবে উচ্চতা কটুক বা গরুর লম্বা কটুক, ছোট বড় আপনি এখানে মাপ করবেন, আপনার বাড়িতে যা ছোট বড় কোনো কথা হবে না, সুস্থ থাকবে গরু নেবেন, টাকা দেবেন, চলে আসবো।
আচ্ছা, সুন্দর কথা বললেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
হ্যাঁ, মোবাইল নাম্বার 01724066538। আর একটা কথা বলে, আসলে প্রথমে আমার ঠিকানা দেওয়া নাই, আমার নাম মোহাম্মদ দাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, আর আমার ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম। আর মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি, সুন্দরভাবে দেখি আমার থেকে চারটে বকনা নিতে পারবেন আপনারা।
তো ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।